আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা এই দুপুরবেলা চলে আসলাম আল্লার দান হোটেলে, যেটা রেষ্ট্রি অফিসের পেছনে। এখানে আসার উদ্দেশ্য দুপুরের খাবার খাবো এবং এখানকার চিত্রটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন। রাসেল ভাই,
জি, আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের এখানে খেতে আসলাম, তো আপনাদের এখানে মানুষ কেন খেতে আসে, মানে কি কারণ, কি উদ্দেশ্য কি?
জি, আলহামদুলিল্লাহ। ভাই, আমাদের সব থেকে আমরা যেটাতে ফোকাস দিই, আমাদের হলো অথেন্টিক খাবার, ভালো পরিবেশে রান্না হয়, ভালো আমাদের এখানে সুন্দর পরিবেশে বসে খাওয়ার সুবিধা আছে, আতিথেয়তা ভালো আমাদের। আমাদের বাবুর্চি অনেক দক্ষ বাবুর্চি দিয়ে আমরা রান্না করি। তা ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আল্লার দান হোটেলের ভেতরের চিত্রটা। খুব দারুণভাবে ভেতরের কারুকার্য, চেয়ার টেবিল দিয়ে খুব। জুবায়ের ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা তোমাদের, হ্যাঁ ভালো আছি। তোমাদের এখানে কি কি খাবার আছে যদি একটু বলতে?
আমাদের এইখানে মাছের আইটেম হবে প্রথম রুই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, আড় মাছ, কাতলা মাছ আর গুঁড়া মাছ হবে। আর চিংড়ি মাছের দো পেঁয়াজু হবে, শোল মাছের দো পেঁয়াজু হবে। মাংসের ভিতরে আছে গরু, গরু কালো ভুনা, হাঁস, খাসি, মুরগি, আপনার কবুতর আছে, আর আপনার খাসির কলিজা ভুনা আছে, দেশি মুরগি পাবেন, আরও আইটেম হয়। আপাতত এইগুলো আইটেম আছে এখানে।
Okay, thank you. এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আল্লার দান হোটেলের ভেতরে একটা দারুণ একটা বাগান আছে, যেটা দেখতে খুবই দারুণ লাগছে, সবুজে সবুজময়। এবং এই বাগানটার ওই সাইডেই আরও দুইটা টিন শেডের রুম রয়েছে, যেখানে খুবই সুন্দরভাবে খেতে পারবেন। ভেতরের চিত্রটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা কাজ করে থাকে, তারা নিয়মিত এখানে কাজ করে থাকে, তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা আরও একটা চিত্র দেখতে পাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে বাহিরের অর্ডার থাকে, সেই অর্ডারের যে খাবারগুলা সেগুলা সুন্দরভাবে প্যাকেজ করা হচ্ছে, প্যাকেজিং করা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দারুণ দারুণ সব খাবার, গুঁড়ো মাছ, ভর্তা, ভাজি, তারপরে চুই ঝালের মাংস, মুরগির মাংস, ডাউল, এই সব খাবার নিয়েই এই হোটেলটা মূলত। এদিকে আমরা দারুণ একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে যাচ্ছি। হোটেলের বাহিরের সাইডে একটা ময়না পাখি, সে কথা বলছে, তার পাশেই কবুতরের ঘর, যার ভেতরে দামি দামি বিদেশি কিছু কবুতর আছে। ময়না পাখিটা দেখতে খুবই দারুণ লাগছে। ধন্যবাদ সবাইকে।